আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা খাবারের ভিডিও নিয়ে আসছি। তো আমি এখানে আজকে মুড়ি দিয়ে কচু শাক খাবো, এটার ভিডিও করলাম, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে 2 মোট মুড়ি নিয়ে নিছি, সাথে এখন কচু শাক নিয়ে নিব, অনেকখানি কচু শাক নিয়ে নিলাম। কার কার এলাকায় খায়, আমাদের নোয়াখালীর অঞ্চলে মানুষরা খায়। তো আমি আবার সাথে একটু করলা ভাজি নিয়ে নিলাম। খাই কেউ খালি খায় রান্না করে, কেউ মুড়ি দিয়ে খায়, যার যেভাবে, কেউ ভাতের সাথে খায়। তা আমার আজকে মনে হয় যে আমি একটু মুড়ি দিয়ে খাই দেখি কেমন লাগে। খাবারটা খাইতে অনেক মজা লাগছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো আমার খাবারটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবেন। খুব ভালো লাগতেছে করলা। তা আমার আজকে দুপুরের খাবার, তা আমি কচু শাক দিয়ে মুড়ি খাইলাম, অনেক মজা করে খেলাম। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইকে আমার অনেক উপকার হতে পারে। ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার খাবারটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।